আজকের ক্লাসে আমি তোমাদেরকে লিপ ইয়ার সাল নির্ণয় করা শেখাবো। লিপ ইয়ার সাল তোমরা অনেকেই জানো, লিপ ইয়ার সাল কাকে বলে, কিভাবে নির্ণয় করতে হয় সেটা ঠিক আছে, কিন্তু আজকে হচ্ছে যদি একটা সাল থেকে একটা সাল পর্যন্ত লিপ ইয়ার বার করতে পারে। যেমন এখানে দেখো দেখা যাচ্ছে 2012 থেকে 2080 পর্যন্ত কতগুলো লিপ ইয়ার আছে। দেখো এত তো আমাদের হিসাব করা সম্ভব না, অনেক সময় লাগবে। এর জন্য আমাদের একটা শর্ট ট্রিক্স আছে। শর্ট ট্রিক্সটা কি বলতো? প্রথম লিপ ইয়ার বিয়োগ শেষ লিপ ইয়ার হয়েছে। প্রথম আর শেষ লিপ ইয়ার, সেটাকে আমাদেরকে 4 দিয়ে ভাগ যুক্ত 1, এটা হচ্ছে যে আমাদের ট্রিক্স। এখানে দেখো আমাদের প্রশ্ন করা হয়েছে 2012 থেকে 2080 পর্যন্ত কতগুলো লিপ ইয়ার আছে। আমাদের প্রথমেই কাজ হচ্ছে প্রথম লিপ ইয়ার এবং শেষ লিপ ইয়ারটাকে নির্ণয় করা। এখানে প্রথম লিপ ইয়ারটা আমরা করি, প্রথম লিপ ইয়ার আমরা চেষ্টা করব প্রথম থেকে 2012 সালটা, যেহেতু 2012 সালটা আমরা দেখব লিপ ইয়ার কি লিপ ইয়ার নয়। 2012 সালটা আমরা 4 দিয়ে ভাগ করে দেখতে পারি, 2012 সালটা আমাদের লিপ ইয়ার, তার মানে প্রথম লিপ ইয়ার 2012। এখানে যদি 2012 সালটা লিপ ইয়ার বা অন্য কোনো সাল দেওয়া থাকে যেটা লিপ ইয়ার নয়, তাহলে আমি চেষ্টা করব তার পরের সালটা দেখার জন্য, প্রথম লিপ ইয়ার নির্ণয় করার জন্য। যে 2000 যদি এই এখানে 2013 যদি থাকতো, 2013 থাকলে 2013 তো লিপ ইয়ার হয় না, তাহলে আমরা 2013-র পরে দেখব কোন সংখ্যাটা আমাদের লিপ ইয়ার আসতে পারে। হয়েছে, বেরিয়ে গেছে। এবার 2012 বেরিয়ে গেল। এবার আমরা করব লাস্ট লিপ ইয়ার, অর্থাৎ শেষ লিপ ইয়ার। শেষ লিপ ইয়ার, শেষ লিপ ইয়ার আমাদের বলেছে এখানে 2080। 2080টাকে যদি আমরা দেখি, 2080টা আমাদের শেষ লিপ ইয়ার হয়ে যাবে। এবার 2080 যদি অন্য কিছু থাকতো যেটা লিপ ইয়ার হবে না, হ্যাঁ করবো তার আগের সালগুলো দেখার চেষ্টা করব যেটা আমাদের লিপ ইয়ার হয় কি হয় না। দেখো প্রথম আর লাস্ট লিপ ইয়ার আমরা পেয়ে গেছি। এবার আমরা এই ট্রিক্সটা ব্যবহার করব। যেমন হচ্ছে যে 2080, এখানে আমাদের একটু ভুল হয়েছে, এখানে প্রথমটা হবে না, এখানে হবে শেষ, শেষ লিপ ইয়ার থেকে প্রথম লিপ ইয়ার। একটু ভুল হয়েছে কারণ আমাদের বড় সংখ্যা থেকে ছোট সংখ্যাটা বিয়োগ হবে, এখানে আমি একটু ভুল বলে ফেলেছি। 2080 থেকে 2012 বিয়োগ করব এবং সেটাকে আমরা 4 দিয়ে ভাগ করব, যুক্ত 1 করব। 2080 থেকে 2012 হয়েছে। এটা যদি আমরা বিয়োগ করি তাহলে থাকছে এখানে 8, এখানে হচ্ছে যে 7, 7 নয় 6, 68। 68কে যদি আমরা 4 দিয়ে ভাগ করি যুক্ত 1 সমান হচ্ছে যে 4 একে 4, 4 7 28 যুক্ত 1 সমান হচ্ছে 1, 18।
17 সাথে 1 যোগ করলে 18, তার মানে 2012 থেকে 2080 পর্যন্ত আমাদের টোটাল 18টা লিপ ইয়ার আছে। এবার যদি আমাদের এইভাবে এখানে দেখো প্রথম আর শেষ দুটোই আমাদের কিন্তু লিপ ইয়ার বেরিয়ে গেছে। এবার যদি আমাদের দুটো যদি লিপ ইয়ার না থাকে সেক্ষেত্রে সেরকম একটা উদাহরণ তোমাদের দিই। এখানে দেখো বলা হয়েছে 2023 থেকে 2099 পর্যন্ত কতগুলো লিপ ইয়ার সাল আছে। 2023 সালটা আমরা প্রথমে দেখব লিপ ইয়ার হয় কি লিপ ইয়ার হয় না। প্রথম লিপ ইয়ারটা আমাদের নির্ণয় করতে হবে। প্রথম লিপ ইয়ার 2023 কিন্তু প্রথম লিপ ইয়ার নয়, কারণ 2023 সালটা কিন্তু লিপ ইয়ার সাল নয়। তাই চেষ্টা করবো এই 2023-এর পরের কোন সালটা আমাদের লিপ ইয়ার হচ্ছে। 2023-এর পরই দেখো 2024 সালটা কিন্তু আমাদের লিপ ইয়ার হয়। এর যেহেতু আমি জানি তাই আমি লিখে দিচ্ছি, কিন্তু তোমরা একটু ক্যালকুলেট করে দেখতে পারো 4 দিয়ে ভাগ করে লিপ ইয়ার হয় কি হয় না। এবার হবে আমাদের শেষ লিপ ইয়ার। শেষ লিপ ইয়ার, শেষ লিপ ইয়ার এখানে দেখো বলছে 2099 পর্যন্ত লিপ ইয়ার বলতে বলেছে। এখানে আমরা এখানে করব 2023 লিপ ইয়ার নয়, 2023 লিপ ইয়ার নয়, তাই কিন্তু আমরা 2024 করেছি। শেষ লিপ ইয়ার বার করব। শেষ লিপ ইয়ার আমাদের দেখো এখানে 2099 পর্যন্ত বলে, 2099 সালটাও কিন্তু লিপ ইয়ার হয় না, তাই আমরা চেষ্টা করব এর আগের সাল দেখার জন্য। এর আগের সাল 2096 আমাদের লিপ ইয়ার হয়, তাই আমরা ব্র্যাকেটে লিখবো এখানে 2099 লিপ ইয়ার নয়, হয়ে গেল। তার মানে আমরা দেখো প্রথম আর শেষ লিপ ইয়ারটা এখানে পেয়ে গেছি। তাই আমরা কি করব, শেষ লিপ ইয়ার মানে 2096 থেকে বাদ দেবো 2024, এটা ভাজিত 4 যুক্ত 1। এটা থেকে যদি আমরা এটা বিয়োগ করি তাহলে হচ্ছে 2 আর হচ্ছে 7, 72 আসছে। 72 ভাজিত 4 যুক্ত 1 সমান হচ্ছে যে 4 একে 4, 4 আটে 32 যুক্ত 1 সমান দেখো 18 আর একে 19। টোটাল হচ্ছে আমাদের 19টা লিপ ইয়ার। তার মানে আমি এখানে দেখো দুটো উদাহরণ দিয়ে বুঝিয়ে দিয়েছিলাম। আমরা প্রথমে এই জায়গাটা একটু ভুল করে গেছিলাম, প্রথম আর শেষটা, এটা নিশ্চয়ই তোমাদেরকে বোঝাতে পেরেছি, কারণ বড়টা থেকে ছোটোটা বিয়োগ হবে, শেষ লিপ ইয়ার থেকে প্রথম লিপ ইয়ারটা বিয়োগ হবে। তাহলে তোমরা ট্রিক্সটা নিশ্চয়ই বুঝতে পেরেছো। এই ধরনের ট্রিক্স যদি তোমরা ব্যবহার করো তাহলে কি হবে, খুব সহজেই বের করা যাবে। নাহলে দেখো এই 2023 থেকে 2099 বা 2012 থেকে 2080 আমাদের লিখে লিখে প্রত্যেকটা লিপ ইয়ার কিন্তু নির্ণয় করা সম্ভব না। যদি আজকের ট্রিকটা তোমরা বুঝতে পারো তাহলে 2030 থেকে 70 মধ্যে কতগুলো লিপ ইয়ার আছে এটা তোমরা আমাকে নির্ণয় করে কমেন্টে জানাবে। এটা তোমাদের হোমওয়ার্ক থাকে, যেটা তোমাকে আমি মুখেই বলে দিচ্ছি, এখানে কোথাও লিখে দিচ্ছি না কো, কমেন্টে অবশ্যই জানিও। আজকে ক্লাস তাহলে এখানে শেষ হচ্ছে, দেখা হবে পরের দিন আবারও একটা নতুন ক্লাস নিয়ে। যদি আমার ক্লাস তোমাদের ভালো লাগে ক্লাসটিকে একটি লাইক করো এবং বন্ধুদের মধ্যে ক্লাসটা শেয়ার করে দিও। আর এই ধরনের নতুনত্ব ক্লাস পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো।